সবাই ঝটপট চলে এসো গিটার নিয়ে। আজকে তোমাদেরকে শেখাবো, ক্যাপোটা আমার লাগানো ছিল, আমি ক্যাপোটাকে রেখে দিচ্ছি। আজকের ক্যাপোর বিষয় নয়, আজকের বার কর্ড। বেসিক্যালি আমাদের যে প্রবলেমটা হয়, বার কর্ড ধরতে তো সবারই অসুবিধে হয়, কিন্তু এইটা প্র্যাকটিস করলে হয়ে যায়। কিন্তু আজকের বার কর্ড ধরতে অসুবিধা হয়, সেইটা এর ওপরে বিষয় নিয়ে কোনো একটা ভিডিও আমি পরে বানাবো, সেটার বিষয় নিয়ে কোনো একটা ভিডিও আমি পরে বানাবো। কিন্তু এখন যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে, আমরা ধরো এটা এফ মেজার, আমরা এফ মেজারটা ধরলাম, কিন্তু এরপরে যদি এখন তোমাদেরকে বলি এফ মেজারের পর তোমরা হচ্ছে এফ শার্প মেজার ধরো, তোমরা তখন না এরকম খাতা দেখবে গুলিয়ে ফেলবে। বা যদি বলি এখন জি মেজার বার করে ধরো, তোমরা খাতা দেখবে যে স্যার তো আমাদেরকে নোটস দিয়েছে, বা আমি অনলাইনে দেখবো তার হচ্ছে জি মেজার বার করে কোনটা হবে, আমরা তো এরকম করে ঘুর মানে খুঁজবো কিংবা মনে করবো এটার পর। তো সিম্পলি আমি তোমাদেরকে বলছি, রুখো যারা, টেনশন নেওয়ার কোনো দরকার নেই। আজকের আমি তোমাদেরকে যখন এই ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা অন্তত আট থেকে দশ মিনিট লেন্থের মধ্যে হবে। এই আট থেকে দশ মিনিট হয়তো তোমাদের একটু ধৈর্য স্বরে দেখতে হবে, ধৈর্য করে তোমাদের দেখতে হবে, ধৈর্য নিয়ে দেখতে হবে যে কিন্তু কিন্তু কি এই ধৈর্য নিয়ে দেখার ফলে কিন্তু আজকে তোমরা শিখে যাবে। খাতা খুলে আমার মনে হয় আর দেখতে হবে না। এখনও আমি অনেককে দেখেছি গিটার বাজাতে গেলে খাতা খুলে দেখে। হ্যাঁ, খাতা অবশ্যই প্রথম প্রথম তোমরা দেখে নাও, দেখে তোমরা কিন্তু বাজাও, কিন্তু বারবার যদি তোমরা ওই খাতায় লিখে নাও আর খাতা খুলেই যদি এ করো, তাহলে সারা জীবন খাতা খোলার অভ্যেসটা থেকে যাবে। তখন মনে হবে খাতায় তো লেখা আছে, আর মনে রেখে কি করব, তাই না? তো আমি তোমাদেরকে বলছি সেটা মনের মধ্যে রেখে দাও, মাথার মধ্যে ব্রেনে ঢুকিয়ে নাও যে কিভাবে তোমরা মনে রাখবে, কিভাবে মাথার মধ্যে ঢুকিয়ে নেবে। তো সিম্পলি আজকের বার কর্ডের ওপরে তোমাদের দেখাচ্ছি, বার কর্ডের ওপরে মেজার স্কেল দেখাচ্ছি। অন্য ভিডিওতে আমি নিয়ে আসবো মাইনারের ওপরে। সিম্পল তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা নিশ্চয়ই সূত্রটা জানো, E F F sharp G G sharp A A sharp B C C sharp D D sharp back to E. আবার বলছি, E F F sharp G G sharp A A sharp B C C sharp D D sharp back to E. তাহলে আমরা যখন এটা জানি, তাহলে আমার সিম্পলি এটা যদি আমরা ই মেজার ধরছি, ই মেজার কীরকম ধরছি আমি এখানে স্ক্রিনে দিয়েছি। ই মেজারটা আমরা বেসিক্যালি ধরি ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে, তো ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে আমরা এক নম্বর ফ্রেটবোর্ডের তিন নম্বর স্ট্রিংটা এরকমভাবে ধরি, আর পাঁচ নম্বর স্ট্রিংটা দু নম্বর ফ্রেটবোর্ডে মিডিল ফিঙ্গার দিয়ে ধরি, আর রিং ফিঙ্গার দিয়ে হচ্ছে ধরি আমরা এই ফোর্থ স্ট্রিংটাকে, তাহলে হয়ে গেল ই মেজার। তাহলে ওপেনে যখন এটা ই বাজছে, ই মেজার যখন বাজছে, সেম একই পদ্ধতিতে একই আঙুলের ফিঙ্গার পজিশন তোমাদেরকে থাকবে, ভালো করে বুঝে নাও। তোমরা যেভাবে ই মেজার কিন্তু বাজাচ্ছ সেম এইভাবেই কিন্তু ই থাকলো, শুধু একটা ঘর এরকম সরিয়ে নাও, এটা হয়ে গেল এফ। এবার আমি তোমাদেরকে মেন ব্যাপারটা যেটা বলছি, আমরা তো ইটা এখানে আমরা ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে ধরছি, এখানে তিন নম্বর স্ট্রিংটা, সেখানে আমরা এই দু নম্বর মানে মিডিল ফিঙ্গার দিয়ে আমরা ই মেজার শেপটা ধরছি। তাহলে আমরা যখন এই ই মেজার শেপটা এরকম ধরছি, ই বাজছে, আমরা এই একটা ঘর সরিয়ে নিলাম, ই এর পর কি হলো এফ, আমরা সবাই জানি। এবার এই আঙুলটাকে কি করব, এই আঙুলটাকে এখানে দিয়ে দেবো, এই বারকটে বসে গেল এক নম্বর ফ্রেটবোর্ডে, তাহলে হয়ে গেল এটা এফ মেজর বার কর্ডে। আবার এফ এর পর কি আছে, এফ শার্প, সেম একই তোমার সেম একই রকম দেখো, একই রকমভাবেই তুমি শেপ আছে, ফিঙ্গারের শেপ ই মেজার শেপেই কিন্তু আছে, জাস্ট এরকম করে এই এক ঘর সরিয়ে দিলাম, তাহলে হয়ে গেল এফ মেজার বাজলে, এফ মেজারের পর এফ এর পর কি আছে, এফ শার্প মেজার, আবার এক ঘর সরিয়ে নিলে এফ শার্পের পর জি, জি বাজছে, এফ শার্পের পর জি, আবার হয়ে গেল জি শার্প, মানে পরস্পর এইভাবেই যাব, আবার আবার এইভাবে পরপর। তো এটা একদম সিম্পল পদ্ধতি। অনেককে দেখেছি গিটার ক্লাস করতে যায়, গিটার ক্লাস করতে গেলে ওই আমি এফ মেজার বার কর্ড লিখে দিলাম, এফ মেজার কর্ডটা এরকমভাবে প্র্যাকটিস করিস, বার কর্ড ধরতে অসুবিধা হয় এটা দেখে নিস, কালকে জি মেজার বার কর্ডে দিলাম এরকমভাবে প্র্যাকটিস করিস, কিন্তু তাকে যদি বুঝিয়ে না বলি সে বুঝবে কেমন করে? এই প্রবলেমটা আমারও হয়েছিল, একদম কিচ্ছু না। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ই মেজারটা আমরা এখানে আঙুল ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে ই মেজারটা আমরা এরকম ধরছি, ই মেজার ধরছি, সেখানে আমরা এই আঙুলটাকে মনে করবো আমার কেটে বাদ চলে গেছে, আমি সেকেন্ড ফিঙ্গার দিয়ে আঙুলটাকে ই মেজার শেপ ধরলাম, ধরে একটা ঘর জাস্ট সরিয়ে নিলাম, এটা হয়ে গেল কি F major, F major bar কর্ডে চলে এলো। তারপর এফ শার্প, তারপর G, G sharp, A, A sharp, B, C, C sharp, পরপর পরপর পরপর। তাহলে আমরা মেজার কর্ডটা শিখে গেলাম। আর নিশ্চয়ই তোমাদের মানে অসুবিধা হচ্ছে না। এক্ষুনি সাবস্ক্রাইব করো, যদি বুঝতে পেরে থাকো এক্ষুনি সাবস্ক্রাইব করো, আর অবশ্যই পাশে থাকো। তোমাদের ভালোবাসা, তোমাদের কি বলবো, ভালোবাসা, তোমাদের সহযোগিতা একান্তই কাম্য। তোমরা এইভাবে ভালোবাসা দিতে থাকো, যাতে এই চ্যানেলটা একদিন তোমাদের ভালোবাসায় যেন বড় হয়, আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এই সাপোর্টটা যেন সারা জীবন থাকে। দেখো, দেখতে পাচ্ছ কতটা ঘেমে আমি মানে ঘেমে গেছি, এই গরমের মধ্যে কষ্ট করছি তোমাদের জন্য। সবাই ভালো থেকো। তোমরা ভালো বাজাতে জানলে আমি খুশি হব, guitar premi tumio চ্যানেল থেকে আমি খুশি হব যে কেউ একজন বাজানো শিখেছে।
অনেক মানুষ আছে যারা গিটার খুব ভালো বাজাতে পারে, তিন বছর চার বছর ধরে গিটার শিখছে, পয়সা খরচা করছে, কিন্তু আদৌ তারা কিন্তু কিছু জানতে পারছে না, তারা বুঝতে পারছে না। তাদেরকে যা খাতায় লিখে দেওয়া হচ্ছে তারা তাই শিখছে। তাই আমি তোমাদেরকে বলবো, খাতা যখন লিখতে বলবো তখন লিখবে, সবসময় খাতা লেখা খাতা দেখা বন্ধ করো এই অভ্যাসটা। কারণ তুমি যদি এখন গান গাইতে যাও, তোমাকে কি খাতা খুলে খুলে দেখবে আমি এফ মেজার কর্ড ধরলাম, জি মেজার কর্ড কীরকম ধরে, এরকম করে করে দেখবে? কখনো না। তাই মাথায় ঢুকিয়ে নাও, মাথায় মনে রাখো। মনে করো খাতা পেন বন্ধ হয়ে গেছে, ওটা আউট অফ মার্কেট হয়ে গেছে, নেই, আমাকে মনে রাখতে হবে, এটা ফিল করো আর মনে জেদ রাখো, তুমিও বাজাতে পারবে। তো সবাই ভালো থেকো, thank you.